তবে এখানে সরকারের একটু সমালোচনা করতে চাই। কোনো কোনো এরকম ষড়যন্ত্র নীলনকশা থাকতেও পারে।
নিরাপত্তা ইস্যু নিয়ে যদি
এটা আমরা তিনশো ফিটের মধ্যেই করতে চাচ্ছি।
পূর্বাচল নাকি
তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড সাইড
নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়তে যাচ্ছি।
না, বিষয়টা হলো যে কালকে রাতের এই যে ভ্যান্ডালিজমটা হলো, আসলে এই কোনো ধরনের চক্রান্ত কিংবা নির্বাচন বিরোধী হাদির মৃত্যু অবশ্যই দুঃখজনক ঘটনা।
ওই যে কালকের ঘটনার পরে ডেইলি স্টার এবং প্রথম আলোতে হামলা হলো, এটা কি আসলে দুঃখজনক? হ্যাঁ,
এরপরে যে এই প্রতিক্রিয়াটা হলো বিভিন্ন অংশ থেকে, আপনার বিষয়টা কিভাবে দেখছেন?
এটা পরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর এবং গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করার একটা অপ কৌশল বলে আমরা মনে করি। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সরকারকে অনুরোধ করব যেন সকল ধরনের কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। তবে এখানে সরকারের একটু সমালোচনা করতে চাই। এটা আন্দাজ করা উচিত ছিল, ইন্টেলিজেন্স রিপোর্ট থাকা উচিত ছিল এবং প্রিকশনারি মেজার্স হিসাবে আগে থেকেই এটার ব্যবস্থা নেওয়া উচিত ছিল। বিশেষ করে কয়েকটা টার্গেট প্লেস তারা ঠিক করেছে আগে থেকে, এগুলো আমরা দেখেছি এবং এগুলোর মধ্য দিয়ে সারা দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায় কিনা সেইটার একটা অপপরিকল্পনা বা অপকৌশলের কোনো বিষয় আছে কিনা সেটা খতিয়ে দেখা দরকার। তবে এই ধরনের কোনো কার্যকলাপের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না এবং গণতান্ত্রিক উত্তরণকে কোনোভাবেই কণ্টকাকীর্ণ করা যাবে না আমরা মনে করি।
তারেক রহমানের আসার ব্যাপারটা নিয়ে এটার সাথে তো কোনো মানে কোনো আশঙ্কার কোনো কারণ নাই তো, নিরাপত্তা ইস্যু নিয়ে যদি
কোনো কোনো এরকম ষড়যন্ত্র নীলনকশা থাকতেও পারে।
নিরাপত্তার জন্য তো পুরোপুরি মানে সরকার আপনাদেরকে সহযোগিতা করছে বা তারেক রহমানের ট্রাভেল পাসটাও তো পাস হয়ে গেছে, এমন কিছু
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে, প্রত্যাবর্তন উপলক্ষে যেরকম আমাদের পদক্ষেপ নেওয়া দরকার এবং এখানে নিরাপত্তাজনিত যে সমস্ত বিষয়গুলো আছে এখানে সরকারের সাথে আমরা সমন্বয় করছি এবং তারা যথেষ্ট সহযোগিতা করছে।
প্লেসটা কি নির্ধারণ হয়েছে ভাই সংবর্ধনা?
এই যে সংবর্ধনার বিষয়টি পূর্বাচল নাকি
এটা আমরা তিনশো ফিটের মধ্যেই করতে চাচ্ছি, সেটা আমরা এখন ফাইনাল করব আজকে। তিনশো ফিটেই করা হবে।
ওই দিনই,
এটা হচ্ছে জনসভা নয়, এটা হচ্ছে তিনি জনগণের সামনে উপস্থিত হবেন, জনগণকে ধন্যবাদ জানাবেন এবং কৃতজ্ঞতা জানাবেন তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে।
যুগ
সেটি পঁচিশ তারিখেই কি নাকি?
পঁচিশ তারিখে, পঁচিশ
আচ্ছা, যুগপৎ আন্দোলনে কিছু দলের সাথে আসন ভাগাভাগি নিয়ে একটা সর্বশেষ ইয়ে ছিল।
এই বিষয়টা পরে।
ঠিক আছে, ধন্যবাদ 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 ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে, এই ছবি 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 চলে যাওয়ার ছবিটা নিলেই হবে। হ্যাঁ হ্যাঁ পাইছি।
আচ্ছা, লাইনটা কি ভাই? কাট কাটটা কি দিব?
দাঁড়ান, লাইনটা এবার আরে না, শুনে লিখবো শুনে লিখবো শুনে লিখবো শুনে লিখবো
শুনে কাটটা দিতে হবে, একটা কাট দিতে হবে।
ব্যাকপ্যাক আছে?
শুনে লিখবো। চলেন চলেন চলেন।
এমনি কোনো লোক নাই।
হ্যাঁ।